আছে। এই যে এটা মনটা ঢেকে যাচ্ছে, এই ছোটোটা মন, আর এই যে এটা যেটা আলোটা
করেছিলাম পাঁপড় ভাজা, দেখো আলুর চিপস, এগুলো বাড়িতে বানানো।
আছে হলো
ফুলকপি আলুর তরকারি। এবারে প্রথম
এসে 1:30টার সময় আসলাম জল ঠল খাওয়ার জল ঠল নিয়ে।
ভাজা, মুসুর ডাল।
Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো রবিবার, তো সকালে ব্রেকফাস্টে কিছু বানাইনি, সকালে খেয়েছিলাম ওই যে কী যেন বলে এগুলো, সকালে বানাইনি কোনো কিছুই, ওই যে মুড়ি খেয়েছিলাম আর হচ্ছে ব্রেড ছিল না, বার্গারের ব্রেডগুলো, সেগুলো খেয়েছি। আর ওকে চা করে দিয়েছি, ওর শরীরটা এখনও ভালো নেই, খারাপ হয়ে আছে। তো কালকে তো সারাদিন কোনো ভাত রান্না করিনি, আজকে আবার ভাত রান্না করলাম। এখন বাজে 11:45টার মতন, তো এখন 11:45টার মতন বাজে। তো এতক্ষণ ভাত রান্না করলাম, লাইভটা করলাম আর ভাত রান্না করলাম। তো লাইভটাতে মানে এতক্ষণ ধরে করলাম। তো আজকে কী কী সবজি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, রান্না হয়ে গেছে। আজকে করেছি বেগুন ভাজা, তারপরে পাঁপড় ভাজা, তারপরে আর করলাম মূলা, ফুলকপি মূলে আগুন আগুন বলে সরি
করেছিলাম পাঁপড় ভাজা, দেখো আলুর চিপস, এগুলো বাড়িতে বানানো। তারপরে বেগুন ভাজা, আর হলো দেখো ওই যে বেগুন ভাজা করেছি, আর হলো এখানে আছে হলো ফুলকপি আলুর তরকারি। এবারে প্রথম আর কি এখন থেকে স্টার্ট হলো আজকে থেকে শুকটি মাছ দিয়ে, শুকনো মাছ দিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, তখন লাইভ করছিলাম ওই জন্য দেখাতে পারিনি। তো শুকনো মাছ দিয়ে ফুলকপি আলু মূলা বেগুন একসঙ্গে দিয়ে করেছি। ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি। আর কালকের আছে রাত্রের মূলা ভাজা। চলো ওকে খেতে দিব এখন, ওর খিদে পেয়েছে খুব। এডিটিং করা হয়নি, এডিটিং বাকি আছে, জানি না আজকে দিতে পারবো কিনা। আর মোবাইলে একদম জায়গা নেই। তো চলো ভাত বেড়ে ওকে দিই।
পাশে একটা কি দেখা যাচ্ছে মোবাইল থেকে।
চন্দ্রগ্রহণের দিন আমি আকাশে দুটো জিনিস একসঙ্গে কি দেখতে পেলাম, তো চলো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। জানো তো বন্ধুরা, খালি চোখে দেখা যায় না, যখন মোবাইলের ক্যামেরা অন করছি তখন দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা হয়তো একটু আগে দেখতে পারলে, আমি ব্যাপারটা পরে বলছি। তো দেখো এখন শুরু হয়ে গেছে। এই গ্রহণটা অনেক পুরনো নাকি, বলছি কি 122 বছর পর এই গ্রহণটা। তো দেখো এই গ্রহণ, তো গ্রহণে কিছু নিয়ম পালন করতে হয়, সেটা সবাই জানে যে গ্রহণ হওয়ার আগে খেয়ে নিতে হয়, তারপর গ্রহণ হয়ে গেলে স্নান ফ্নান করে নিতে হয়। তো দেখো আমরা তো খেয়ে নিয়েছি, সবাই তো ভাবে যে 8টা 8:45টার সময় আর কি ধরবে, তো তার জন্য আমরা খেয়ে দিয়ে বসে গেছি টিভি দেখতে। তো তারপরে টিভিতে দেখতে পাচ্ছি 10টার সময় গ্রহণটা লেগে গেল।
খালি চোখে দেখতে পাচ্ছি দেখো, দেখো এই যে এটা সান, এই যে এটা সান, দেখো দেখতে পাচ্ছ আলোটা দিচ্ছে যে, এমনি তুমি খালি চোখে দেখতে পাচ্ছ পারো না, মোবাইলে দেখাচ্ছে।
তো তারপরে আমি তখন থেকে একটু একটু করে দেখে যাচ্ছি, আর যখনই ক্যামেরাটা অন করছি না তখনই দেখতে পাচ্ছি একটা জিনিস।
এই যে এটা মনটা ঢেকে যাচ্ছে, ছোটোটা মন, আর এই যে এটা যেটা আলোটা দিচ্ছে ওটা সান।
এই বড়টা সান হয়।
হ্যাঁ,
কি কহিল বড়টা সান হয়?
তাহলে এখানে কি দেখাচ্ছে তোমার মোবাইল?
স্টার তো।
দেখো ওই যে যেটা জল জল করছে ওটা মনে হয় সূর্য, আর ওটা হচ্ছে চাঁদ, অর্ধেকটা হয়ে গেছে কালো। তোমরা যদি কেউ জেনে থাকো একটু জানিয়ে দিবে। দুটো জিনিস দেখা যায়, খালি চোখে একটা জিনিস দেখা যাচ্ছে আর মোবাইলে দুটো।
গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 2:10। তো এখন থেকে স্টার্ট করছি, কারণ কেননা জানো তো আজকে কি সকালবেলা ঘুম থেকে উঠে পুরো কাজ বাজ করে স্কুলে মানে রেখে এসেছিলাম ওদেরকে। তারপরে আমারও জ্বর, আমার বরেরও জ্বর, আর আমার ছোটো মেয়েরও জ্বর। তো আজকে আমার ছোটো মেয়ের স্কুলে ছিল প্লে কম্পিটিশন, তো ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি ঘর ঠর ঝাড়ু পোছা লাগিয়ে তারপরে চলে গেছিলাম কম্পিউটারে। কম্পিউটার গিয়ে তারপরে ওদিকে হসপিটালে গেলাম। হসপিটালে রিপোর্ট দেখিয়ে আসলাম, রিপোর্ট ঠিকঠাক ছিল, তো আবার জ্বরের ওষুধ দিল। এসে 1:30টার সময় আসলাম জল টল খাবার জল টল নিয়ে। তো এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে 1:45, আর একটু 1:45 না সরি, এখন বাজে 2টো 2:15 মতন। তো এখন একটু পরে আসবে ওরা, আমার মেয়ে আমার বর ডিউটি গেছে, আসবে। তো আমি এখন রান্না করছি কলমু শাক, ভাত বসিয়ে দিয়েছি আর মুসুর ডাল করবো। আর ক্যান্টিন থেকে মুসুর ডাল মুগ ডাল নিয়ে এসেছি। ভিডিও করতে পারিনি এই কারণে, মোবাইলে জায়গা ছিল না। ভিডিওগুলো এখন ডিলিট করে দিলাম, তারপরে জায়গা হলো, জানো তো মোবাইল পুরো ফুল হয়ে গেছিলো। তো চলো এখন থেকে স্টার্ট করছি। চলো এখন থেকে কী কী করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখো কলমু শাক রান্না করছি। কলমু শাক কালকে মার্কেট গেছিলাম সন্ধ্যার সময়, তো কলমু শাক নিয়ে এসেছিলাম। তো কলমু শাকগুলো রান্না করছি, হয়ে গেল, এটা নামিয়ে নিব। আর ভাতও এদিকে সিদ্ধ হয়ে গেছে, সকালবেলা করেছিলাম আলু করা।
গ্রহণ যেহেতু অনেক দিন আগে হয়ে গেছে, ভিডিওটা দিতে একটু দেরি হলো। তো দেখো দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভিডিও করা ছিল আর একদম জায়গা ছিল না বলে ভিডিও এরকম করে ধীরে ধীরে দিচ্ছে, জায়গা খালি হচ্ছে ওই জন্য। তো তোমরা দেখতে পারলে এই গ্রহণের দিন আমি মোবাইল যখনই অন করছি ক্যামেরাতে না দুটো জিনিস দেখা যায়, আর খালি চোখে শুধু দেখছি চাঁদ মানে মুনটা, আর তারপরে না দেখি সূর্যের আলোর মতন। এখন জানি না আদৌ ওটা সূর্য কি না, বলেছিল চন্দ্র সূর্য গ্রহণ আর কি, যেহেতু বলেছিল সেহেতু হয়তো দেখা যাচ্ছিল, হয়তো মোবাইল দিয়ে আমি দেখছি, আর যারা টেলিস্কোপ দিয়ে দেখেছে বা দূরবীন দিয়ে দেখেছে ওরা হয়তো দেখেছে।
আজকেও গেছিলাম, ক্যান্টিন বন্ধ। তারপরে কারেন্টের বিল দিতে গেছিলাম, কারেন্টের বিলও ওখানে বন্ধ। আমি কি বলবো, আর বিকেলবেলা তো আমার টাইমই হয় না, যতটা অবধি খোলা থাকে ততক্ষণ অবধি আমার টিউশন পড়াতে হয়, ওই জন্য হয় না। মানে 4টা থেকে ধরে নাও এদিকে 6টা অবধি খোলা থাকে, ততক্ষণ আমি টিউশন পড়াই। চলো মুসুর ডালটা রান্না করে নিই ফটাফট করে। আর এই তেলটা না কালকে এখান থেকে কিনে নিয়ে এসেছে অরিজিনাল বলে, তো আমাকে বলছে এটা দিয়ে রান্না করবো, তো আজকে রান্না করছি। এটা হলো অরিজিনাল তেল, যেখান থেকে আটা কিনে আনি সেখানে। টাইম হয়ে গেছে 2:30, একটু পরে আসবে আমার বড় মেয়ে।
তো দেখো এখন ভাত হয়ে গেল, ভাতের মারটা গলিয়ে নিব, তারপরে দেখা যায় কি কি করা যায়। বললাম না যে আজকে এতবার ক্যান্টিন যাচ্ছি, এতবার হসপিটাল যাচ্ছি, একটা কাজও সাকসেস হচ্ছে না। হসপিটালে গেলাম, খাতা নিয়ে গেলাম না, ক্যান্টিনে গেলাম, ক্যান্টিন বন্ধ, কারেন্টের বিল দিতে গেলাম, সেখানেও পেলাম না, মানে ভিড়, ওই জন্য। তো আমার খালি খাটনিটাই বেকার হয়ে গেল। রোদ উঠেছে প্রচণ্ড,
বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে, সকালে করে রোদ, দুপুরবেলা একটা দুটোর সময় হয় বৃষ্টি। এই দিকটা কত রোদ্র পড়ছে, একদম সবুজে সবুজ ভরে গেছে। দেখো এখন দেখতে ভালো লাগছে, পুরো সবুজ হয়ে গেছে। আর ওই মাঠের জমিগুলোতে ধান লাগিয়েছে, দারুণ লাগছে এখন। দেখো আমরা এখন ভাত খাবো, কলমু শাক ভাজা, মুসুর ডাল।
তো চলো, চন্দ্রগ্রহণের দিন তোমরা কে কে দেখেছো না দেখেছো সেটা কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আমি যতটা জানলাম ততটাই বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো চলো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। কলমু শাক ভাজা দিয়ে আমি ভাত একদম মরিচ দিয়ে মেখে মেখে খাচ্ছি। তো ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ভুল ত্রুটি হলেও জানাবে। বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে।